বেহাল রাস্তা মেরামতের দাবিতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিপাহীপাড়া মেইন রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো সেখানে অবস্থিত একটি স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা। জানা যায়, দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। লাগাতার বৃষ্টিপাতের ফলে রাস্তায় জল জমে যাতায়াতের সমস্যা তৈরি হয়েছে। প্রায়শই দুর্ঘটনা ঘটছে, ছাত্রছাত্রীদের স্কুলে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে। সেই কারণে এদিন ওই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। তাদের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে।
যে রাস্তার কি অবস্থা দেখছেন আজকে? পথ অবরোধ করছে।
হ্যাঁ, রাস্তাটা বেহাল অবস্থা, রাস্তার অবস্থা খারাপ। স্কুলে যাওয়া বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য খুব অসুবিধা হচ্ছে, তাই এরা অবরোধ করছে। রাস্তাটাকে বন্ধ করতে যাচ্ছিল, বন্ধ করতে দিন এখনই মাল আসতেছে, একটু পরেই মাল ঢুকবে, ঢুকলে পরে বন্ধ হবে।
বলছিলাম এতদিন
হ্যাঁ, বড় বড় ডাম্পার যায়।
তারা কিন্তু ডাম্পার চলতে দিবে না বলছে, কি বলবেন?
হ্যাঁ, ডাম্পার চলতে দিবে না বলছে এনারা, কিন্তু রাস্তা ঠিক না হলে তো ঠিকই বলছে এনারা, খারাপ বলেনি। হ্যাঁ,
এতদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা, তো এখন অবধি ঠিক হয়নি কেন? আজকেই ঠিক মানে মাল ফেলানোর,
না না, আগে মাল একবারই পড়ছিল, মাল পড়ছিল, রাস্তা বন্ধ হয়েছিল, আবার গাড়ি প্রচণ্ড গাড়ি চলার কারণে রাস্তাটা ফের গাড্ডা হয়ে যায়। তো আজকে আজকের মধ্যে আবার মাল পড়বে।
যেভাবে এখানে ডাম্পার চলে, এর এর কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ
এই রাস্তায় যে হারে ডাম্পার চলে সেই তার পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই, বা প্রধানকে বলেছি আমি, এখন প্রধান কি বলে দেখি।
যে গর্ত এখানে দেখতে পাচ্ছেন, এক গাড়ি দিয়ে এটা কোনো কিছুই হবে না।
আমাদের দেখুন না,
নিচে দেখতে পাচ্ছেন কত জল।
এখানে যেভাবে বর্ষা হয়
আর গর্ত, গর্ততে যেরকম জল জমে সেটা আলাদা, আর যেটা প্লেন রাস্তায় জল জমবে সেটা আলাদা। সেই সেখান থেকে কিন্তু যাওয়া আসা অসুবিধা হয় না, কিন্তু এটা কিন্তু গর্ত হয়ে গেছে, একদম গর্ত।
হয় না। এই ড্রেনটা তো বর্ষা আসার আগেই ঠিক করা উচিত। বর্ষা বর্ষা আসার আগে ওনারা যখন জানে,
পঞ্চায়েত পঞ্চায়েত এসেছে ঘটনাস্থলে, এখন কি কি আশ্বাস দিলেন উনি? কি
উনি যে আশ্বাস দিলেন তাতে আমরা সত্যি সন্তুষ্ট নই, এক বিন্দু মাত্র।
কি কি বললেন উনি?
উনি বললেন এখানে এক ডাম্পার বালি ফেলে, আগের আগের বালি আগের বারে যেই বালিটা ফেলেছিল সেটা ওই যে ড্রেন দিয়ে চলে গেছে, তার মানে এইবার যে হবে না তার কি মানে আছে? উনি আমাদেরকে কোনো মানে আশ্বাস যেটা দিলেন বিন্দু মাত্র আমাদের তাতে সন্তুষ্ট নই। এখন যদি উনি লিখিত দেন আমাদের এখানে, হ্যাঁ, যে উনি একটা করবেন, এটা এইভাবে তো হয় না। একটা আমাদের বাচ্চার একটা ইয়ে আছে, আজকে যদি আমার বাচ্চাটা কোনো ক্ষতি হয়ে যায় তার ভবিষ্যৎ কি হবে? আজকে পড়ে গিয়ে পা ভেঙে গেলে তার দায়িত্ব কে নেবে?
পরবর্তীতে কি আপনারা আরো পদক্ষেপ গ্রহণ করবেন?
অবশ্যই, হ্যাঁ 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 নিশ্চয়ই।
কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ?
যতক্ষণ না একটা ভালো মতো আমরা একটা সন্তুষ্টজনক আমরা একটা প্রতিশ্রুতি না পাবো, আমরা তো এখান থেকে যাব না।
ঠিক আছে।
একটা
কি নাম আপনার?
আমার নাম কোয়েল মজুমদার।
কি করছেন আজকে এখানে আপনি?
আজকে আমরা এখানে রাস্তা অবরোধ করেছি, কারণ হচ্ছে আজ আমরা মেয়ে আমার মেয়েকে ভর্তি করেছি দুই বছর, দীর্ঘকালীন এইখানে বর্ষা হলেই এই রাস্তায় জল গর্ত হয়ে যায়, জল জমে যায়, আবার ঠিক হয়, আবার জল জমে যায়।
হ্যাঁ, কি কারণ? কি কারণ?
তার পার্মানেন্ট কোনো সলিউশন এখানে নেই। প্রত্যেক দিন হয় এখানে টোটো উল্টাচ্ছে। আগের দিন আমার মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলের ম্যাডাম উল্টে পড়ে গেছে এখানে, এবং আমার বাচ্চা পর্যন্ত এখানে ঝুলেছে। টোটো।
তো এই কতদিন ধরে এই সমস্যা আর কি আপনাদের?
বহুদিন, বহু বছর। উনার উনার দুটো বাচ্চা স্কুলে পড়েছে, উনি উনি আমার থেকে বেশি জানে। বহু বছর এইখানকার এই অবস্থা, প্রত্যেক দিন এখানে দুর্ঘটনা।
প- প্রধান পঞ্চায়েত কাউকে জানিয়েছেন?
উনারা কি এখন আমরা জানি না, আমরা কোনো রাজনৈতিক ভাবে জানি না উনারা কি করছে না করছে আমরা জানি না, কিন্তু হ্যাঁ স্কুলের ম্যাডামও পড়ে গেছে।
আমরা রাজনৈতিকভাবে যুক্ত নই, আমরা চাই আমাদের বাচ্চার সুরক্ষা।
উনারা যদি আজকে নিশ্চয়ই উনারা দেখেছেন, উনারা জানেন এই ব্যাপার, উনারা অবগত। এখন জানি না উনারা কি করছেন, কিন্তু আমরা অভিভাবক হয়ে আমরা চাই এই রাস্তাটা দ্রুত সংশোধন।
আজকে কি করছেন আপনারা?
আমরা পথ অবরোধ করেছি।
আমরা ওই জন্য অবরোধ করেছি, কারণ এত বড় বড় গাড়ি যায় ওইখান থেকে, বড় বড় ডাম্পার যায়। রাত্রি হলে যতদূর শুনলাম বড় বড় ডাম্পার এখান দিয়ে যায়। তাহলে ওই ক্যানেলটা ওখানে একটা বড় লোহার ব্যারিকেড লাগিয়ে দিলে এখান দিয়ে বড় বড় ডাম্পারগুলো যায় না, কিন্তু সেই ব্যবস্থা এখন অবধি করা হয়নি। আমরা চাই এই ব্যবস্থাটা করা হোক, বড় বড় ডাম্পার যেন এখান দিয়ে না যায়, রাস্তাটা যেন থাকে, আর বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিকভাবে স্কুলে যায়। কারণ একটা বাচ্চাকে আমরা স্কুলে পাঠিয়ে একটা মায়ের কোল খালি হবে এটা আমরা কেউই চাই না, এই জিনিসটা আমরা কেউ চাই না। আমরা চাই এই রাস্তাটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক, যাতে আমরা রেগুলার যেতে পারি। দশ মিনিটের রাস্তা আমরা পঁচিশ মিনিট পার করে আসছি। দশ টাকা টোটো ভাড়া, সেখানে আমরা তিরিশ টাকা করে টোটো ভাড়া দিয়ে মেয়েকে স্কুলে দিচ্ছি। স্কুলের একটা নিয়ম আছে, সাড়ে দশটার মধ্যে আমরা বাচ্চাকে স্কুলে পৌঁছাতে পারছি না, কোনোদিনও পারছি না, এগারোটা বেজে যাচ্ছে।
পৌঁছাতেই হবে, নাহলে গেট বন্ধ করে দেবে। আমরা পারছি না।
কোন স্কুলে পড়েন?
এই যে ফুলবাড়ি কিডজি একাডেমিতে পড়ে, হ্যাঁ, কিন্তু ছোট ছোট বাচ্চা, এদের জীবনের এত বড় না, লোকাল মানুষেরও তো আছে।
কিডস একাডেমিতে পড়ে। আমাদের বাচ্চাদের সাথে সাথে এখানে যত জনসাধারণ যাচ্ছে প্রত্যেকেরই তো সুরক্ষার দরকার।
কে নেবে এই দায়িত্ব বলুন?
কে দায়িত্বটা নেবে? সরকার কি তার দায়িত্ব নেবে?
এই রাস্তাটা কে নেবে?
বা এখানে যারা ব্যবসা করছে বা যাদের এখানে পাড়া প্রতিবেশী আছে তারা তো এই অ্যাক্সিডেন্টটাকে আটকাতে পারবে না।
এই দায়িত্বটা নেবে না।
কিন্তু আজকে আমাদের অবরোধের একটাই কারণ, আমাদের বাচ্চার সাথে সাথে সব জনসাধারণ যেন সুরক্ষিত থাকে।
সবাই সুরক্ষিতভাবে যাতায়াত করবে, এখানে
আমরা চাই না কেউ অ্যাক্সিডেন্টে মারা যাক।
আপনার নাম?
অ্যাক্সিডেন্ট হোক বা কোনো কিছু।
আমার নাম গার্গী রায় চৌধুরী।